আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আমাদের স্কেচআপ ভিরে ফর স্কেচআপ টিউটোরিয়ালে। তো আমি অলিউল্লাহ। এখন সরাসরি আমি টিউটোরিয়ালে ঢুকে যাই। স্কেচআপ এর জন্য আমরা ভিরে একটা প্লাগইন ইউজ করতে পারি রেন্ডারিং এর জন্য। তো ভিরে দিয়ে আমরা খুব সুন্দর রিয়েলিস্টিক আউটপুট বাইর করতে পারি। তো যাই হোক, তো ভিরের বেসিক যেটা, যে আমি এখন এই যে ভার্সনটা ইউজ করতেছি সেটা হচ্ছে গিয়ে ভিরে 6.0, এবং এটার চারটা টুলবার আছে। এক নাম্বার হচ্ছে গিয়ে ভিরে ফর স্কেচআপ। আমি টুলবারে যদি যাই, আগে দেখা দিই, এখানে ভিউয়ে যায় টুলবার্স, অ্যান্ড then হচ্ছে গিয়ে যে V-Ray for SketchUp, V-Ray lights, V-Ray objects, V-Ray utilities. আমরা সবচাইতে বেশি উপরের দুটাই ব্যবহার করব, আমাদের নিচের দুটা খুব একটা বেশি ব্যবহার হবে না, আমরা ওগুলি নিয়ে আলোচনা করব। একটা দুইটা যে দুটা টুল লাগে সেগুলি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সো প্রথমে আমাদের আসতেছে ভিরে ফর স্কেচআপ। আমি এটাকে আনডক করে এখানে নামাই, আনডক করি না, আমি এখান থেকে নামাই ফেলাই। নামাই এখানে আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে গিয়ে ভিরে অ্যাসেট এডিটর আছে, কেওস কসমস আছে, রেন্ডার বাটন আছে, রেন্ডার ইন্টারঅ্যাক্টিভ বাটন আছে। এগুলি আমাদের হচ্ছে গিয়ে ভিরের বেসিক যে টুলবারটা। আমাদের ভিরের ম্যাক্সিমাম জিনিসগুলি কিন্তু এই যে অ্যাসেট এডিটরের মধ্যে আমরা পাবো, ঠিক আছে? আর কেওস কসমস যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমার এখানে কিছু রিসোর্স আমরা ভিরে অনলাইন থেকে আমরা মানে অনলাইনে ওদের ওয়েবসাইট থেকে আমরা এই জিনিসটা পাবো। তো আমি এটা দেখাতে যাচ্ছি না এটা কি করতে হয়, জাস্ট এখানে ক্লিক করলে আপনি কসমস ব্রাউজারে যেতে পারবেন এবং ওখানে অনেকগুলি ম্যাটেরিয়াল, অনেকগুলি মডেল, অনেকগুলি জিনিস আছে যেগুলি আমরা ইউজ করতে পারি। যেমন মনে করেন এই সোফা, এই পার্সন, এগুলি আমরা ইউজ করতে পারি, টেক্সচার ইউজ করতে পারি। তো যাই হোক, এই জিনিসগুলি আমরা নামাতে পারি, নামায় আমরা কাজ করতে পারি। আচ্ছা, আর এটা হচ্ছে অ্যাসেট এডিটর যাবতীয় সেটিংস এটার মধ্যে আছে। যেমন মনে করেন মেন যে সেটিংস সেটা আমরা এখানে পাচ্ছি, ম্যাটেরিয়ালের যে সেটিং এইটা আমরা এখানে পাচ্ছি, দেন হচ্ছে গিয়ে লাইটিং এর সেটিং, বিভিন্ন রকম লাইট যে আছে এই মডেলটাতে সেগুলি আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে? এছাড়া বিভিন্ন রকম জিওমেট্রি আমরা এখানে ইয়ে করতে পারি। হ্যাঁ, তো আমি আর বাকিগুলি আলোচনা করতে যাচ্ছি না। আমি প্রথমে ম্যাটেরিয়াল সেটিংসে যাই। যে কোনো একটা ম্যাটেরিয়াল আমি নিয়ে নিতে চাই। মনে করেন যে এটা হচ্ছে sample paint button. Sample paint button থেকে আমি এখানে ক্লিক করলাম, দেখা যাচ্ছে যে আমার এই যে উডেন ম্যাটেরিয়ালটা এইটার এইখানে কিন্তু টেক্সচারটা চলে আসছে এবং এখানে এই ম্যাটেরিয়ালটাও আছে, মানে এখানে শো করতেছে আর কি। তো এই ডান পাশের যে বাটনটা যদি চাপ দিই তাহলে আমরা দেখতে পাবো যে এই ম্যাটেরিয়ালটা প্রিভিউ হচ্ছে, এবং অন্য ম্যাটেরিয়াল, অন্য সে আমি এখানে হোয়াইট ম্যাটেরিয়াল একটা আছে, হোয়াইট ম্যাটেরিয়াল আমি এখানে ক্লিক করলাম, এটা কিন্তু ওইটার মতো আসে নাই। তো আমরা যদি এখানে এডিট উইথ ভিরে দেই তাহলে এখানে দেখবো যে ওইটার মতো বাকি অপশনগুলি এক্সপান্ড করছে, চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, সো ম্যাটেরিয়াল সম্পর্কে আমি কিছু ধারণা দিই যে আমি ম্যাটেরিয়াল দিয়ে কি কি করতে পারি। ম্যাটেরিয়াল এডিটর দিয়ে যে আমি এটাকে সিলেক্ট করলাম, দেন হচ্ছে গিয়ে যে এটার মধ্যে আমি হচ্ছে গিয়ে ডিফিউজ কালার চেঞ্জ করতে পারি, দেন হচ্ছে গিয়ে রিফ্লেকশন এখানে অ্যাড করতে পারি। আমরা রিফ্লেকশন যত বাড়ায় দিব তত অবজেক্টটা রিফ্লেকটিভ হবে, আর গ্লসিনেস যত বাড়ায় দিব এটা ম্যাট থেকে আর কি ইয়ের দিকে আসবে, গ্লসি দিকে আসবে। তো আমরা একটু কমায় দিই ওই রিফ্লেকশন, দেন হচ্ছে গিয়ে যে মোটামুটি কাঠের ক্ষেত্রে যেরকম হয়। আরেকটা জিনিস হচ্ছে যদি এটা মেটাল হতো, লাইক এখানে মেটাল আছে, আমরা মেটাল প্রপার্টিতে যাই, সেটা হচ্ছে যে আমরা এই যে হ্যান্ডেলগুলি আছে এগুলি মেটালিক, এডিট উইথ ভিরে। এখানে যদি আমরা যাই রিফ্লেকশনে, এখানে রিফ্লেকশন দেওয়া নাই, বাট আমরা এটাকে মেটাললেস বাড়ায় দিব, তাহলে দেখবেন এটা মেটালিক একটা প্রপার্টি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে গিয়ে যে আমরা এখান থেকে চলে যাই লাইটে। আমরা এখানে বিভিন্ন রকম লাইট আছে, প্রত্যেকটা লাইটের ইন্টেন্সিটি আমরা এখানে বাড়াইতে পারি, মানে কতটুকু পাওয়ার হবে সেটা আমরা বাড়াইতে পারি, বা আমরা এখানে স্লাইডার দিয়েও এটা বাড়াইতে কমাইতে পারি। লাইটের কালার এখান থেকে চেঞ্জ করতে পারি, যেটা আছে সেটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। আর এছাড়া কিছু অপশন আছে যে লাইটটাকে আমি ইনভিজিবল করতে চাই নাকি ভিজিবল করতে চাই নাকি, দেন হচ্ছে কি এটা শ্যাডো থাকবে না শ্যাডো থাকবে না, ডবল সাইডেড করবো নাকি দুই পাশ দিয়ে আলো ছড়াবে নাকি, সেটা আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবো। এটাকে আমি অ্যাজ ইউজুয়াল হোয়াইট কালারে দিয়ে দিই। আচ্ছা, ও ভালো কথা, যেটা হচ্ছে যে ম্যাটেরিয়াল দিয়েও কিন্তু আমরা লাইট তৈরি করতে পারি ইচ্ছা করলে। যে অরেঞ্জে আমি এখানে অরেঞ্জ কালার একটা লাইট তৈরি মানে একটা অরেঞ্জ কালার নিয়ে এখানে দিলাম, দেওয়ার পরে এখন যেটাকে এডিট করে লাইট বানাইতে চাই, সো আমি এখানে এই যে এখানে অ্যাড লেয়ার যে অপশনটা আছে, অ্যাড লেয়ার অপশনে যে ইমিসিভ বাটনে ক্লিক করব, এটা লাইট ইমিট করা শুরু করবে। হোয়াইট বাই ডিফল্ট এটা হোয়াইট লাইট ইমিট করবে, আমি এটাকে বাড়াই দিতে পারি ইন্টেন্সিটি, তাহলে লাইটটা আরও বাড়বে। আমি ইচ্ছা করলে এটাকে পার্পেল কালার করে দিতে পারি, ব্লু কালার করে দিতে পারি, or any kind of colour করে দিতে পারি। এবং এটা যদি আমি রেন্ডার বাটনে চাপ দিই, আমাদের এই যে চায়ের কেটলিটা হচ্ছে বেসিক রেন্ডারটা, আমরা দেখতে পাবো যে এখানে বেগুনি রঙের একটা আলো কিন্তু ছড়াচ্ছে, ঠিক আছে। ওকে, সো নেক্সট যে অপশনটা, আমি এটাকে হোয়াইট করে দিই আবার।
সরি, এটা বাই ডিফল্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে। আমি এটা এখানে হোয়াইট কালারের ম্যাটেরিয়ালটা দিয়ে দিই। সো এখানে হোয়াইট কালার দিয়ে দিলাম, হোয়াইট কালার দিয়ে দিলাম। ওকে, নেক্সট যে অপশনটাতে আমি আসতেছি সেটা হচ্ছে যে আমাদের ভিরে অ্যাসেট এডিটারেই থাকি আমরা রেন্ডার বাটনে পরে যাব। আচ্ছা, একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে যে এখানে নীল হয়ে থাকলে, যদি আমরা নীল হয়ে থাকে যেরকম, তাহলে বুঝবো যে এটা রেন্ডার হচ্ছে, এবং এটাকে ক্রস করে দিলেও স্টিল এটা নীল হয়ে আছে, তার মানে এটা রেন্ডার এখনও হচ্ছে। এবং এটা রেন্ডার খুঁজে পাইতে চাইলে আমি হচ্ছে কি ফ্রেম বাফারে ক্লিক করলে এটা পাইয়ে যাব। আর যদি মনে করেন এটাকে বন্ধ করে দিই, তাহলে এবার হচ্ছে গিয়ে এবার আর রেন্ডার হচ্ছে না। আচ্ছা, সো আমি এরপরে সেটিংস প্যানেলে চলে যাই। আমাদের এখানে সেটিংসে আমরা যা দেখতে পারি যে আমাদের এখানে হাই প্লাস পর্যন্ত আমরা রেন্ডার কোয়ালিটি ইয়ে করতে পারি। আমরা যদি গ্রাফিক্স কার্ড থাকে আমাদের পিসিতে, তাহলে আমরা ইচ্ছা করলে গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা রেন্ডার করতে পারি, বা সিপিইউ দিয়েও রেন্ডার করতে পারি। আর যদি আপনার আরটিএক্স জিপিইউ হয় তাহলে আপনি আরটিএক্স দিয়ে রেন্ডার করতে পারেন, এবং আরটিএক্স হচ্ছে কি সবচেয়ে ফাস্টেস্ট রেন্ডার হবে, ঠিক আছে। তো আচ্ছা, এছাড়া আমরা হচ্ছে গিয়ে যে এখানে একটা অপশন আছে প্রোগ্রেসিভ রেন্ডার। প্রোগ্রেসিভ রেন্ডার আমরা অফ রাখবো যদি ফাইনাল রেন্ডার করতে চাই, আর মোটামুটি কোয়ালিটি রেন্ডার যদি করতে চাই তাহলে হচ্ছে প্রোগ্রেসিভ রেন্ডার অন করে রাখি। আমরা যে কোনো সময় এটাকে রেন্ডারটা বন্ধ করে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের যেটা ইয়ে করব সেটা হচ্ছে গ্লোবাল ইলুমিনেশনে যায় ব্রুট ফোর্স আমরা অন করে দিব। এই ক্ষেত্রে এটা আমরা হচ্ছে গিয়ে যে আমাদের হচ্ছে গিয়ে প্রোগ্রেসিভ রেন্ডার হবে এইভাবে। আর যদি ফাইনাল রেন্ডার করি তা আমি এখানে সাজেস্ট করবো যে ব্রুট ফোর্সের মধ্যে এই ডেন্স ম্যাপ ইউজ করতে। এটা আমি ভুল বলতে পারি, আমি জানি না, এখানে আরও হয়তো বা এক একটার এক এক কাজ থাকতে পারে। তো আমি যে জিনিসটা দেখছি যে আমার এক্সপিরিয়েন্স থেকে, যে এই লাইট ফাইনাল রেন্ডারের জন্য এরিয়া ডেন্স ম্যাপটা আমাদের জন্য বেটার একটা রেজাল্ট নিয়ে আসে। আচ্ছা, আর প্রোগ্রেসিভ রেন্ডার ফাইনাল রেন্ডারের সময় প্রোগ্রেসিভ রেন্ডারটাও বন্ধ রাখবো আমরা, ঠিক আছে। এরপরে আমরা ক্যামেরাতে চলে যাই। ক্যামেরাতে যাই আমাদের হচ্ছে গিয়ে এক্সপোজার ভ্যালু আমরা এখান থেকে বাড়াইতে কমাইতে পারি, এবং এইদিকে যদি টান দেই তাহলে এক্সপোজারের মানটা কমতে থাকবে আর হচ্ছে গিয়ে এক্সপোজার বাড়তে থাকবে। তো আমি যদি এখানে এখন রেন্ডার করি, অনেক বাড়ায় দিছি আমি, একদম জ্বলে গেছে রেন্ডারটা, ঠিক আছে। আবার যদি আমি এটাকে ক্রস করে দিই এবং হচ্ছে গিয়ে যে আমি হচ্ছে গিয়ে যে এটাকে এখন রেন্ডার করি, তাহলে আমরা দেখব যে অনেক ডার্ক হয়ে আসছে। তো এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এইটাকে সেট করবেন। তো আমি এটা ইন্টেরিয়রের ক্ষেত্রে 8-9 রাখি, এবং এক্সটেরিয়রে যেহেতু সানলাইট বা এ ধরনের লাইটগুলি আছে সেজন্য আমি হচ্ছে গিয়ে এটাকে মানে এটাকে 14 বা 13 বা 14 এরকম রাখি, ঠিক আছে। আচ্ছা, রেন্ডার আউটপুট, এখানে রেন্ডারের আউটপুটের সাইজটা আমরা অ্যাডজাস্ট করতে পারবো, যে আমাদের হচ্ছে গিয়ে রেন্ডারটা কি অনেক বড় হবে না ছোট হবে সেটা আমরা এখান থেকে সেট করতে পারবো। এখানে অ্যাসপেক্ট রেশিও অনেকেই যেটা করে যে ওয়াইড স্ক্রিন সাইজ যেটা নিয়ে নেয়, এইটা ওয়াইড স্ক্রিন সাইজ আমরা হচ্ছে গিয়ে যে আমি রেন্ডার করতে পারি এখন। সে আমি এখানে রেন্ডার করলাম এবং এটা খুব দ্রুতই আশা করি রেন্ডার হবে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের রেন্ডার হচ্ছে। আমি যেটা বলতেছিলাম, এখন আরেকটা জিনিস দেখা দিই, সেটা হচ্ছে যে এখানে আমাদের প্লাস বাটনে ক্লিক করলাম, দেন হচ্ছে গিয়ে যে আমরা ইচ্ছা করলে এক্সপোজার বাড়াইতে পারি। এখান থেকে আমরা কিন্তু এক্সপোজার বাড়াইছিলাম আমাদের ক্যামেরার মধ্যে থেকে, বাট আমি এখান থেকেও ইচ্ছা করলে এক্সপোজার বাড়াইতে পারি। কিভাবে আমরা দেখি, আমাদের যে রেন্ডারের যে প্যানেলটা আছে, এটা ইভেন রেন্ডার হয়ে গেছে, ফিনিশ লেখা আছে দেখতে পাচ্ছি। তো এক্সপোজারটা আমরা এখান থেকে বাড়ায় দিলাম, দেখা যাচ্ছে যে এটা এক্সপোজার বাড়ছে। তো এটার আর কি আউটপুটটা অনেক সময় ভালো আসে না। তো যাই হোক, আপনার আমরা এখানে হাইলাইট বার্ন কমায় বাড়ায় দিতে পারি। জায়গায় জায়গায় অতি উজ্জ্বল হয়ে গেছে সেই জায়গাগুলিকে আমাদের হাইলাইট বার্ন চেঞ্জ করে ইয়ে করতে পারি। আর সাদা টেক বা কালো কালচে ভাবটা আমরা কন্ট্রাস্টের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। এছাড়া আমরা অনেক অনেক কিছু অ্যাডজাস্ট করতে পারি। এখানে অনেকগুলি আছে, কালার ব্যালেন্স আছে, কার্ভস আছে, বা ফটোশপের অনেক কিছুই কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা, রেন্ডারটা কেটে ভুল করে যদি কেটে দিছি, তো এখানে আমি যদি ফ্রেম বাফারে ক্লিক করি সেটা আবার ফেরত আসবে। এবং এখানে যদি সেভ দিতে চাই, সেভ দিতে চাইলে আমি জেপিজি বা পিএনজি এইটা হিসাবে আমরা সেভ করতে পারি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে যে আমাদের আমরা এখানে অলরেডি বলছি, আমরা ইচ্ছা করলে ম্যাচ ভিউপোর্ট করে আমরা হচ্ছে রেন্ডারটা যেটা ভিউপোর্টে আমাদের দেখা যাচ্ছে সেটাই আমি রেন্ডার করতে চাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে এই ম্যাচ ভিউপোর্ট করব, ঠিক আছে। আচ্ছা, সো এখান থেকে নয়েজ টয়েজ আমরা কন্ট্রোল করতে পারি। আমার মনে হয় এটা আপাতত দরকার নেই, এই জিনিসটা আমি ইগনোর করতেছি। দেন হচ্ছে গিয়ে অ্যাসেট এডিটর থেকে বের হয়ে যাচ্ছি এবং আমরা হচ্ছে গিয়ে যে অ্যাকচুয়ালি যে ইয়ে রেন্ডার ইন্টারেক্টিভ, এই বাটনটা একটু দেখাইনি। রেন্ডার ইন্টারেক্টিভ হচ্ছে গিয়ে আমি এটাকে এখন রেন্ডার করতেছি, বাট হঠাৎ করে আমার মনে হলো যে আমার এই টেক্সচারটা আমি একটু চেঞ্জ করতে চাই, এটা আমি অন্য এডিট করে আমি এখানে অন্য টেক্সচার বসাইতে চাই, ঠিক আছে। সো ডেস্কটপে যায় আমি হচ্ছে গিয়ে মনে করেন যে আমি এই টেক্সচারটা বসায় দিব। তো এখন হচ্ছে গিয়ে সাথে সাথে এটা কিন্তু একটু সময় দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি রেন্ডারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল এবং টেক্সচারটা আমাদের এইভাবে চলে আসছে। হ্যাঁ, সে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমাদের যদি নর্মাল রেন্ডার আমি করি, যেটা ইন্টারেক্টিভ না, এই বাটনে যদি আমি চাপ দিতাম তাহলে আমার রেন্ডারটা কিন্তু যেটা হতো সেটা হচ্ছে যে মানে কোনো রকম চেঞ্জ আসতো না। লাইক আমি এখানে দেখাই দিই যে এডিট করে আমি অন্য ম্যাটেরিয়াল আমি এখানে পুশ করতে চাই, ধরেন উড না দিয়ে আমি এই টেক্সচারটা দিতে চাই। এখন রেন্ডার যেটা সেটা কিন্তু হতেই আছে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের নর্মাল রেন্ডারের গল্প। Control Z. So আমি এখানে থেকে বার হই। তো আমাদের অ্যাসেট এডিটর, এই সরি ভিরে ফর স্কেচআপ যে বাটনটা, এটা মেনুটা মোটামুটি আমরা কভার করছি। আচ্ছা, একটা জিনিস দেখায় নিলে মনে হয় ভালো হয়, ভিউপোর্ট রেন্ডার। ভিউপোর্ট রেন্ডারটা হচ্ছে যে আমার ভিউপোর্টে যা আছে সেটা আমি সরাসরি রেন্ডার হচ্ছে, এবং হচ্ছে গিয়ে আমি এটাকে ঘোরাতে করতে পারবো বিভিন্ন রকম ইয়ে করে। আমি ইচ্ছা করলে up and down, up and down করে নিতে পারবো, আমার প্রয়োজন মতো আমি হচ্ছে গিয়ে এটাকে রেন্ডার করতে পারবো, ঠিক আছে। সো ভিউপোর্ট রেন্ডার আমি অফ করে দিলাম। নেক্সট আমাদের হচ্ছে গিয়া লাইট, ভিরে লাইট। তো আমি এখানে যে জিনিসটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে কি লাইট জেন আমি বুঝাবো। সে আমার এই সিনটা আমি হচ্ছে গিয়ে যে এখানে সারাউন্ডিংস দেখতে যাচ্ছি যে কেমন হবে। সরি, আমি আসলে কি বলতেছি, আচ্ছা যেটাই বলতেছিলাম যে হচ্ছে গিয়ে যে আমরা ইচ্ছা করলে এটাকে বাইরে এক্সটেরিয়রের জন্য লাইট জেনটা খুব কাজে লাগবে। সেটা হচ্ছে যে আমার ইয়ে যেটা আছে, এনভায়রনমেন্ট যেটা আছে, এটা কিভাবে লাইট এমিট করবে সেই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে এখান থেকে ইয়ে করতে পারি। এখানে আমরা ভ্যারিয়েন্ট বাড়ায় দিতে পারি, এখানে 15টা ভ্যারিয়েন্ট চলে আসছে। এখন ভ্যারিয়েন্ট আমরা এখানে ইয়ে করলাম, বাড়ায় দিলাম, জেনারেট করলাম। দেন হচ্ছে গিয়ে দেখতে পাবো যে আমরা বিভিন্ন রকম লাইটের সিচুয়েশনে আমাদের এখানে রেন্ডার হবে। এবং আমি এখানে ক্লিক করলে একটা ডোম লাইট এখানে এসে বসবে। ডোম লাইটটা ইচ্ছা করলে আমরা ইউজ করতে পারি। সো আমি এইটা নিলাম, এইটাকে নিলাম এবং সেভ দিলাম। সরি, এটাকে সেভ না, আমি একটু স্টপ করতে চাচ্ছি। ওকে, ক্রস করে দিলাম। হ্যাঁ, এবং এখন যদি রেন্ডার করি তাহলে আমাদের হচ্ছে গিয়ে যে ওই যে সিনটা যেরকম ছিল ওই অনুযায়ী একটা ডোম লাইট বসছে এবং এই ডোম লাইটটা আপনার হচ্ছে গিয়ে রেন্ডারটা করতেছে, ঠিক আছে। এনিওয়ে, নেক্সট লাইট জেনের পরে লাইট জেন মোটামুটি আমাদের এক্সটেরিয়রের ক্ষেত্রে বেশ কাজে লাগবে। এরপরে সবচাইতে বেশি যে লাইটটা আমরা ব্যবহার করি, এরপরে না আমরা সবচাইতে বেশি যে লাইটটা ব্যবহার করি সেটা হচ্ছে রেক্টেঙ্গেল লাইট। আমি এরকম একটা রেক্টেঙ্গেল লাইট আমি এখানে বসাইতে পারি এবং যদি আমি এটাকে রেন্ডার করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে একটা রেক্টেঙ্গেলের লাইট কিন্তু এখানে এসে পড়ছে এবং এটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি অ্যাসেট এডিটর থেকে। এখানে আমরা সেটিংসে যাব এবং এই লাইটটাকে আমি যদি সিলেক্ট করি, একভাবে সিলেক্ট করলাম, দেন হচ্ছে কি এই রেক্টেঙ্গুলার লাইটটা চলে আসছে। আমি ইচ্ছা করলে এটার কালার চেঞ্জ করতে পারি। অলরেডি এটা আগেও একটু ধারণা দিছি। এই বাম পাশ ডান পাশ থেকে আমরা এখান থেকে এডিট করে নিতে পারি আমার লাইটটাকে যতটুকু দরকার। আর এখানে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে রেক্টেঙ্গুলার থেকে ডিস্ক লাইট আমি এটা তৈরি করতে পারি, ডিস্ক থেকে রেক্টেঙ্গেল লাইট আমি তৈরি করতে পারি। আপনার যেরকম দরকার সেরকম ইয়ে অনুযায়ী আপনি এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমরা ডিলিট বাটনে চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, সিলেক্ট করে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে। এরপরে আসতেছি স্পিয়ার লাইট। গোল আকৃতির একটা লাইট যদি আমরা চাই তাহলে হচ্ছে গিয়ে, মানে গোলকের আকৃতিটা যদি আমি লাইট চাই তাহলে আমরা হচ্ছে গিয়ে এই স্পিয়ার লাইটটা ব্যবহার করব। আচ্ছা, এরপরে যে লাইটটা আসতেছে সেটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে স্পট লাইট। তো আমরা এখানে স্পট লাইট বসাতে পারি এবং হচ্ছে গিয়ে রেন্ডার করতে পারি। তো আমরা দেখতে পাবো যে এখানে একটা স্পট লাইটের মতো বসছে। স্পট লাইট বেসিক্যালি আপনার একটা ইয়ের মধ্যে ভালো বসে, এই যদি হোল করে ওখানে বসায় দেন তাহলে ভালো বসে। অনেক সময় এটা ইয়ে করে না, লাইট এমিট করে না। যাই হোক, এটা সম্পর্কে একটু আইডিয়া দিই যে হচ্ছে গিয়ে অ্যাসেট লাইট এডিটারে যাই এবং আমরা হচ্ছে গিয়ে এটার কোন অ্যাঙ্গেল যদি বাড়াইতে চাই বাড়াইতে পারি, প্যানোরামা অ্যাঙ্গেল বাড়াইতে চাইলে বাড়াইতে পারি, এবং হচ্ছে গিয়ে যে এটাকে আমরা একটু ইয়ের দিকে নিয়ে যাই তাহলে হয়তো বা আমরা রেন্ডারে দেখতে পাবো যে আমাদের জিনিসটা ভালো আসতেছে। রেন্ডার আসলে এখানে অনেক লাইটের মধ্যে এটা কিছুটা হারায় যাচ্ছে। সো আমি পার্সোনালি এই লাইটগুলি খুব একটা ইউজ করি না, আইএস এবং যেটা হচ্ছে গিয়ে যে স্পটলাইট, কারণ জানি না কি কারণে অনেক সময় আপনার হচ্ছে গিয়ে যে এই জিনিসগুলি ভালো আসে না। তো বাট আমাদের এই দুটা লাইট দিয়ে কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে ক্যাপচার হয়ে যায়। এরপরে আসতেছি সরাসরি ডোম লাইটে। আমরা এখানে ডোম লাইট যে কোনো জায়গায় বসাইতে পারি আমাদের এখানে, এবং হচ্ছে গিয়ে যদি এখন রেন্ডার দেই তাহলে আমরা দেখতে পাবো যে ক্লাউড একটা তৈরি হবে। এই যে এখানে মানে স্কাইটা ক্লাউডি হয়ে গেছে, ক্লাউডি করা যায় এইটা দিয়ে, ডোম লাইট দিয়ে। এবং হচ্ছে গিয়ে যে এইটার মধ্যে HDRI map place করা যায়। আমি এখানে HDRI map যদি আমি বসাই, আমার কাছে এখন কোনো HDRI নাই, আমি নেট থেকে নামাই নিতে পারি। সেটা হচ্ছে যে কোথা থেকে, HDRI haven থেকে বা HDRI haven, এখানে আমাদের ওয়েবসাইট আছে, এখানে ফ্রি পাওয়া যায়। আরও অনেক ওয়েবসাইট আছে যেগুলি থেকে আমরা কিন্তু HDRI download করতে পারবো, ঠিক আছে। তো HDRI download করে আমি এনভায়রনমেন্ট সেট করে দিতে পারি এখান থেকে, যে কিভাবে সেট করব আমি এটা একটু ধারণা দিই। যে এখানে আমাদের হচ্ছে গিয়ে আমি একটা HDRI বসালাম, দেন হচ্ছে গিয়ে যে এখান থেকে আমার মানে HDRIটা আমি হচ্ছে লোড করে নেব, দেন হচ্ছে আমাদের এটা HDRI হয়ে যাবে। আর এইখানে একটু যদি ব্যাকে যাই, এটা সেটিংস প্যানেলে যদি যাই, তাহলে হচ্ছে গিয়ে এটা আমাদের আসলে HDRI একটা নামায় এই কাজটা করতে হবে। সো আমি এটা লিভ করতেছি ফর now, আমি এটা লিভ করতেছি, এটা আমি যাচ্ছি না। নেক্সট হচ্ছে যে আমি এইটাকে ডক করে দিলাম, এটা আমার দরকার নাই এখন। আর দুইটা সেটিংস, দুইটা যে ইয়ে আছে, একটা হচ্ছে V-Ray for V-Ray utilities and V-Ray আপনার হচ্ছে গিয়ে জিওমেট্রি। আচ্ছা, এই দুইটার খুব কম জিনিসই আমি ব্যবহার করব। এক নম্বর হচ্ছে যে আমাদের এই যে ট্রাইপ্লেনার, এটা ইউভি ম্যাপিং করার জন্য আমাদের খুব সুন্দর কাজ করে। এটা দিলাম, পুরাটা ধরে পুরাটা কিন্তু এই যে ম্যাপটা এটা চেঞ্জ হয়ে গেল। এবং এই যে ছোট এইটা যদি আমি দেই, এটা হচ্ছে গিয়ে ট্রাইপ্লেনার ইয়ে মানে ছোট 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 ম্যাপ হয়ে আসবে। আর যদি পুরাটা একটা ম্যাপ হিসাবে রাখতে চান, সেটা হচ্ছে আমাদের এই ট্রাইপ্লেনার প্রজেকশন, ঠিক আছে। আর স্পিয়ার যদি থাকে, আমি স্পিয়ার আঁকা অনেকেই হয়তো বা পারেন না, আমি স্পিয়ারটা একটু এঁকে দেখাই। যদি মনে করেন এখানে স্পেরিক্যাল অবজেক্ট থাকে, আমি দুইটা গোল্লা আঁকলাম অ্যান্ড হচ্ছে গিয়ে যে এখানে সিলেক্ট করলাম, দেন ফলো মি টুল নিলাম, ফলো মি দিয়ে ক্লিক করলাম, এটা একটা স্পিয়ার পরিণত হলো। স্পিয়ারের উপরে আমি যদি টেক্সচার দিতে চাই, আমি টেক্সচার ম্যাপটা সিলেক্ট করলাম, যে কোনো একটা টেক্সচার নিয়ে নিলাম এখান থেকে এবং এখানে ইয়ে করলাম। দেন হচ্ছে আমি এটাকে স্ফেরিক্যাল প্রজেকশন ফুলটা একটা অবজেক্ট হিসাবে দেখা যাবে। আর যদি আমরা হচ্ছে কি স্ফেরিক্যাল প্রজেকশন ওয়ার্ল্ড করি, তাহলে হচ্ছে কি ছোট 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 অবজেক্ট হিসাবে মানে ম্যাপটা আমরা এখানে পাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা গাছ টাছের কাজ করতে চাই, আচ্ছা আমাদের ইউটিলিটিস এটা তেমন আর দরকার নাই, এটা আমি আপাতত রেখে দিচ্ছি ডক করে।
দেন হচ্ছে গিয়ে অবজেক্টসে আমরা হচ্ছে গিয়ে প্রথমে যে জিনিসটা হচ্ছে আসতেছে সেটা হচ্ছে যে ইনফাইনাইট গ্রাউন্ড প্লেন। আমি একটা ইনফাইনাইট গ্রাউন্ড প্লেন বসাইলাম এবং রেন্ডার যদি করি তাহলে দেখতে পাবো যে অসীম দূরত্ব পর্যন্ত একটা সাদা ম্যাপ কিন্তু আমরা সাদা একটা ইয়ে আর কি, মানে ল্যান্ডস্কেপ পাচ্ছি এখানে, ঠিক আছে। দেন হচ্ছে গিয়ে যে এটাকে ডিলিট করে দিলাম, এটা আমার দরকার নাই। আর হচ্ছে গিয়ে যে ভারী কোনো অবজেক্ট যদি আমরা ইয়ে করতে চাই, প্লেস করতে চাই, লাইক হচ্ছে গিয়ে একটা ট্রি ইয়ে করতে চাই, ভিউ যে টুলবার্স আমি হচ্ছে গিয়ে যে এখানে মনে হয় দেওয়া নাই। আচ্ছা, আমি একটা জিনিস ইনস্টল করি এক্সটেনশন ম্যানেজারে যায় ইনস্টল এক্সটেনশন, আমার কাছে এক্সটেনশনগুলি নামানো আছে। আমি হচ্ছে গিয়ে ট্রি এর একটা এক্সটেনশন ইয়ে করব। এখানে আমি ফোল্ডারগুলি আমি জিনিসগুলি রেখে দিছি। তো এখানে 3D tree একটা এক্সটেনশন আছে, সেই এক্সটেনশনটা আমরা এটা ওয়্যার হাউসে পাবো ফ্রি। আমি যে কোনো গাছ একটা আমি বসালাম এখানে, হ্যাঁ, এনভায়রনমেন্টে মানে ইয়ের মধ্যে বসায় দিলাম আশপাশে। তো আমি দেখতে পাচ্ছি যে একটা মোটামুটি বড় গাছ এখানে এখানে পজিশন হয়ে গেছে। আমি একটু জুম আউট করি, আমরা দেখতে পাচ্ছি যে গাছটা এখানে আছে। তো গাছ যাই হোক ভারী জিনিস, আপনার হচ্ছে গিয়ে যে ড্রয়িংকে কিন্তু বেশ ভারী করে ফেলায়। আচ্ছা, এখানে একটা ডোম লাইট রয়ে আছে, এটাকে একটু ডিলিট করে দেই, সম্ভবত লাইট জেনারেট ডোম লাইটটা এটা এখানে বসছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে আমি এই জিনিসটা এই রাখার আছে, সরি, এটাকে আমি হচ্ছে গিয়ে এক্সপোর্ট করব। এইটাকে আমি হচ্ছে যে 10 করে দিলাম, এক্সপোর্ট করে দিলাম। এটা একটা প্রক্সি অবজেক্ট হিসাবে তৈরি হবে, মানে হালকা অবজেক্ট হয়ে যাবে এটা। এবং হচ্ছে কি তখন আমি ইচ্ছা করলে অনেকগুলি গাছ আমি এখানে প্লেস করতে পারবো, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছি যে গাছটা একটা সামথিং লাইক একটা অদ্ভুত জিনিসে পরিণত হয়েছে। সমস্যা নাই, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে আমি এখানে প্লেস করলাম, এখানে প্লেস করলাম, এখানে প্লেস করলাম, অনেকগুলি আমি গাছ প্লেস করতে পারবো প্রয়োজন মতো। এবং হচ্ছে কি যে আমরা এটাকে যদি রেন্ডার করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে অনেকগুলি গাছ তৈরি হয়ে আছে। হ্যাঁ, এখানে একটা দুটা তিনটা, তিনটা গাছ আমরা তৈরি হয়ে আছে। এইভাবে আমরা অনেকগুলি গাছ আমরা ইয়ে করতে পারবো, ইম্পোর্ট করতে পারবো, এক্সপোর্ট করতে পারবো। আর এখানে ইম্পোর্ট যদি ক্লিক করি তাহলে এখানে আরও অনেক রকম গাছ আমরা নেট থেকে নিতে পারবো, যেগুলি ভিম্যাশ ফাইল হিসাবে থাকে, ঠিক আছে। আচ্ছা, আর আমি আরেকটা লাইট সম্পর্কে একটু আইডিয়া দেই নেই, সেটা হচ্ছে সানলাইট। আমাদের সানলাইটের যে সেটিংসটা সেটা আমাদের এই লাইট এডিটরের মধ্যে আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ইচ্ছা করলে এই স্কাইয়ের কালার চেঞ্জ, মানে এনভায়রনমেন্টের কালার চেঞ্জ করতে পারি, ফ্লোরের কালার চেঞ্জ করতে পারি। দেন হচ্ছে গিয়ে যে স্কাইয়ের কালার আমি স্কাই অন্যরকম করে দিতে পারি, ক্লিয়ার স্কাই, বিভিন্ন রকম স্কাই আমরা হচ্ছে গিয়ে যে আমরা ইয়ে করতে পারি, তৈরি করতে পারি। আর মজার একটা অপশন হচ্ছে যে আমি ইচ্ছা করলে ক্লাউড তৈরি করতে পারি, এখানে ক্লাউড অন করে দিয়ে, ঠিক আছে। সো that's it, আমরা মোটামুটি ভিডিও সম্পর্কে এখানে ধারণা দিলাম। আমি হয়তো একটু খেই হারায় ফেলাইছি জায়গায় জায়গায়, সরি ফর that. আর ইনশাআল্লাহ আমরা হচ্ছে গিয়ে যে আরও পরবর্তীতে আরও কিছু টিউটোরিয়াল নিয়ে আসবো। শুধু মানে আমরা এরপরে যে টিউটোরিয়ালগুলি দেখাবো সেগুলিতে দেখা যাবে যে হচ্ছে যে আমরা হয়তোবা একটা কিচেন ডিজাইন করতেছি বা অথবা একটা পুরা প্রজেক্ট আমি আর কি একটা কাজ করতেছি, এই ধরনের টিউটোরিয়ালগুলি নিয়ে সামনে আসবো ইনশাআল্লাহ। তো বাই ফর now.